শুধুমাত্র একটি জিমেইলের মাধ্যমেই আপনি চাইলে যে কারো ফোনকে একদম লক করে দিতে পারবেন অথবা ফ্যাক্টরি রিসেট করে দিতে পারবেন। আজকের ভিডিওতে আমি এটি দেখাবো। তবে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, শুধুমাত্র ভিডিওটি শিক্ষণীয়ভাবে নেবেন অথবা ভালো কাজের জন্য ব্যবহার করবেন। দয়া করে কেউ খারাপ কাজে ব্যবহার করার চেষ্টা করবেন না। আর যদি কেউ খারাপ কাজে ব্যবহার করতে চান তাহলে ভিডিওটি আপনি স্কিপ করতে পারেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি শুধুমাত্র একটি জিমেইলের মাধ্যমে যে কারো ফোনকে ফ্যাক্টরি রিসেট করে দিতে পারবেন আপনার নিজের ফোন থেকে। এটি করার জন্য একটি জিমেইল প্রয়োজন হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটি দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি চলে যাব আমার জিমেইল অপশনে। আমি জিমেইল অপশনটি ওপেন করে নিচ্ছি। এবারে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হচ্ছে আপনি যার ফোনকে লক করতে চান বা যার ফোনে ফ্যাক্টরি রিসেট দিতে চান তার ফোনের একটি জিমেইল আপনাকে লাগবে। অর্থাৎ তার ফোনে লগ ইন রয়েছে এমন একটি জিমেইল কিন্তু আপনার ফোনেও লগ ইন থাকতে হবে। মোট কথা আপনাকে কিন্তু একই জিমেইল ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনি যে জিমেইল ব্যবহার করছেন তাকেও একই জিমেইল ব্যবহার করতে হবে, অথবা সে যে জিমেইল ব্যবহার করছে আপনাকেও কিন্তু একই জিমেইল ব্যবহার করতে হবে। ধরুন আমার এই জিমেইলটি আমার ফোনেও লগ ইন রয়েছে এবং আমি যার ফোন রিসেট করতে চাচ্ছি তার ফোনেও লগ ইন রয়েছে। তো এবারে কি করবেন, এবারে জিমেইল অপশনে চলে আসবো, দেন এখান থেকে ম্যানেজ your Google account এই অপশনে চলে আসবো। এখান থেকে একটু স্ক্রল করলেই অনেকগুলো অপশন পেয়ে যাব। আমাদের অনেকগুলো অপশনের প্রয়োজন হচ্ছে না, জাস্ট আমরা সেকেন্ড যে অপশনটা রয়েছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন এই অপশনে ক্লিক করে দেব। এবারে আর একটু স্ক্রল করলে এখান থেকে ম্যানেজ অল ডিভাইস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন এই জিমেইলটি কোন কোন ডিভাইসে লগ ইন রয়েছে। দেখতে পাচ্ছেন উপরেরটা হচ্ছে আমার নিজের ডিভাইস যেটাতে টিকমার্ক দেওয়া রয়েছে, এবং নিচেরটা হচ্ছে অন্য কারো ডিভাইস যেটা আমি রিসেট বা লক করতে চাচ্ছি। তো এবারে কি করতে হবে, জাস্ট আপনি যে ডিভাইসে লক করতে চান বা রিসেট করতে চান সেই ডিভাইসকে সিলেক্ট করতে হবে। তবে এই জিমেল যদি আরও কয়েকজনের মোবাইলে লগ ইন থাকে তাদের মোবাইলেও কিন্তু নিচের অপশনগুলোতে দেখাবে, অর্থাৎ সিরিয়াল অনুযায়ী তাদের মোবাইলের নামও এখানে আসবে। তো এখান থেকে আমি নিচের ডিভাইসটি সিলেক্ট করে দিলাম। এবারে ওই ডিভাইসের সমস্ত ডিটেলস এখান থেকে দেখতে পাবো। তবে তার আগে কিন্তু আমাদেরকে একটি পাসওয়ার্ডের মাধ্যমে এখান থেকে ভেরিফাই করে নিতে হবে, অর্থাৎ আপনার ওই জিমেইলের পাসওয়ার্ড দিয়ে এখান থেকে ভেরিফাই করে নিতে হবে। তো আমি পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। ভেরিফাই করে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি স্ক্রিন ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনার টার্গেট করা ওই ডিভাইসটির সমস্ত ডিটেলস দেখতে পারবেন। তবে এখান থেকে আপনি চাইলেই কিন্তু ওই ডিভাইস থেকে যেন আপনার জিমেইলটি বা এই জিমেইলটি লগ আউট হয়ে যায় সেটিও করতে পারবেন। তবে যদি আপনি লগ আউট করে দেন তাহলে কিন্তু আর ফ্যাক্টরি রিসেট বা লক করতে পারবেন না। তো আমরা লগ আউট করব না, আমরা ফ্যাক্টরি রিসেট বা লক কীভাবে করে সেই প্রসেসটি দেখব। এর জন্য আমরা ফাইন্ড ডিভাইস এই অপশনটিতে ক্লিক করব।
ফাইন্ড ডিভাইস অপশনটিতে ক্লিক করলেই আপনার ওই ডিভাইসটি কোথায় আছে গুগল ম্যাপে সেটা দেখাবে। দেখতে পাচ্ছেন এখানে লোড নিচ্ছে, কানেক্টিং ডিভাইস লেখা রয়েছে। এটি যদি কানেক্টিং সম্পূর্ণ হয়ে যায় তাহলে কিন্তু আপনার ওই ডিভাইসটা কোথায় অবস্থান করছে সমস্ত ডিটেলস এখানে দেখাবে। অর্থাৎ মূলত এইভাবে কিন্তু কোনো ডিভাইস বা কোনো মোবাইল ফোন হারিয়ে গেলে সেই লোকেশন ট্র্যাক করতে হয়। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, আপনি যে ফোনকে টার্গেট করে ফ্যাক্টরি রিসেট করবেন ওই ফোন কিন্তু অবশ্যই অনলাইনে থাকতে হবে বা অ্যাক্টিভ থাকতে হবে, কোনো নেটওয়ার্কের সাথে অ্যাক্টিভ থাকতে হবে। যদি নেটওয়ার্কের সাথে অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু এখানে কানেক্টিং চলে আসবে, আর যদি কানেক্টিং না আসে তাহলে বুঝতে হবে সে অফলাইনে রয়েছে বা তার ইন্টারনেট কানেকশন বন্ধ রয়েছে। তো এখান থেকে চাইলে কিন্তু অ্যালার্ম বাজাতে পারবেন। যদি পেলে সাউন্ডের উপর ক্লিক করেন তাহলে কিন্তু তার ফোনে অ্যালার্ম বাজবে বা ঘড়ির অ্যালার্ম যেরকমভাবে বাজে ওরকম সাউন্ড হবে বা নোটিফিকেশন বাজবে। তো সেই ফোনটা যেখানেই থাকুক না কেন শুধুমাত্র ইন্টারনেট কানেকশনের মধ্যে থাকলেই নোটিফিকেশন বাজবে। এরপর মার্ক অ্যাজ লস্ট এই অপশনটাতে ক্লিক করলে কিন্তু আপনি লক করে দিতে পারবেন। এরপরে যদি কন্টিনিউ অপশনে ক্লিক করেন তাহলেই কিছু পিন সেট করার মাধ্যমে কিন্তু একদম লক করে দিতে পারবেন, যেই লকটা আপনি ছাড়া আর কেউ খুলতে পারবে না। তো আমরা লক প্রসেসে যাব না। এরপরে দেখতে পাচ্ছেন ফ্যাক্টরি রিসেট ডিভাইস, এই অপশনটাতে ক্লিক করলে আপনারা সেই ফ্যাক্টরি রিসেট অপশনটি পেয়ে যাবেন। এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে যদি কনফার্ম করে দেন তাহলেই কিন্তু তার ওই ডিভাইসটি ফ্যাক্টরি রিসেট হয়ে যাবে। তবে এখান থেকে আপনাকে আবারও ভেরিফাই করার জন্য জিমেলের পাসওয়ার্ড দিতে হবে। তো আমি দিচ্ছি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছিলাম। তো আমি ফ্যাক্টরি রিসেট দিব না, আপনাদেরকে জাস্ট প্রসেসটা দেখানোর জন্য আমি ওপেন করছি। তো এভাবে কিন্তু আপনি চাইলে ফোনকে লক করে দিতে পারবেন বা ফ্যাক্টরি রিসেট করে দিতে পারবেন। তবে অবশ্যই কিন্তু যে জিমেল ওই ফোনে লগ ইন রয়েছে সেই জিমেল কিন্তু আপনার ফোনে লগ ইন থাকতে হবে। তো সম্পূর্ণ প্রসেসটি ছিল এতটুকুই। সামান্য এই মেথডের মাধ্যমে কিন্তু আপনি এই কাজটি সম্পূর্ণ করতে পারবেন। তবে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা অযথা বাজে কাজে এই মেথডটি ব্যবহার করবেন না। শুধুমাত্র আপনাদেরকে শেখানোর জন্য ভিডিওটি তৈরি করেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে একদমই নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।